হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়ার পর যে ফ্রেশ সিলেকশন প্রসেস এবং ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, এই দুটোর বিষয়ের মধ্যে পার্থক্য কি? দুটো কি একই জিনিস নাকি দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে? নতুনভাবে যে রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলা হয়েছে সেখানে অ্যাকচুয়াল কারা বসতে পারবেন, কারা এলিজিবল হবেন, যারা সেই সময় 2016 সালে পরীক্ষায় বসেননি, যারা নতুনভাবে পরবর্তীতে বিএড করেছেন তারা কি বসতে পারবেন, জাজমেন্ট কপি কি বলছে এবং এই দুটো বিষয়ের মধ্যে ফ্রেশ সিলেকশন এবং ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে অ্যাকচুয়াল কি পার্থক্য বিস্তারিত থাকবে। কারা অ্যাকচুয়াল বুঝতে পারবেন তা আপনারা নিজেরাই বুঝে দিতে পারবেন। চলুন বিস্তারিত অ্যানালাইসিস করে নেব আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আমরা বিস্তারিত পার্থক্যে আসবো, তার আগে SSC-র যে জাজমেন্ট, সেই জাজমেন্ট এক ঝলক একটু দেখিয়ে দেবো। আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের যে সুপ্রিম কোর্টের মূল অর্ডার ছিল, অর্থাৎ 3 এপ্রিল 2025 তারিখে যে অর্ডার দিয়েছিলেন সেই অর্ডার সে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে in the fresh selection process, অর্থাৎ নতুন একটি ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা অনারেবল সুপ্রিম কোর্টের মূল জাজমেন্টে তারা উল্লেখ করেছেন। এবার আমরা চলে যাব কলকাতা হাইকোর্ট কি জাজমেন্ট দিয়েছে। আমরা জানি কলকাতা হাইকোর্ট থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টটাকে পুনর্বহাল রাখা হয়েছে সামান্য কিছু মডিফিকেশন করে, অর্থাৎ হাইকোর্টের জাজমেন্টটাকেই সরাসরিভাবে কার্যকরী করেছে সুপ্রিম কোর্ট। সুতরাং হাইকোর্ট হচ্ছে হাইকোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টটাই কিন্তু মূল জাজমেন্ট, তার উপরে রেসপেক্ট করেই সুপ্রিম কোর্ট তারা কিছু মডিফিকেশন নিয়ে এসছে। তো হাইকোর্ট কি জানিয়েছে চলুন দেখে নিই। তো আমরা চলে এসেছি হাইকোর্টের জাজমেন্টের মধ্যে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 11 নম্বর প্যারাগ্রাফে SSC shall undertake a fresh selection process. এখানেও কিন্তু একটি ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা অর্ডার দিয়েছে Kolkata high court. In respect the declared vacancies involved in the selection process, preferably within a fortnight from the date of declaration of result of the ensuing election. High Court একটি ফ্রেশ সিলেকশনের প্রসেসের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সিজ ইনভলভ, অর্থাৎ ডিক্লেয়ার যে ভ্যাকেন্সি রয়েছে সেই ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা হাইকোর্ট জানিয়েছে বা নির্দেশ দিয়েছে। এবার সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদের করা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে বা রিভিউর যে মামলা হয়েছিল সেখান থেকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে অর্ডার কপি সেখানে আমরা দেখতে পাচ্ছি কি নির্দেশ দিয়েছে। চলুন আমরা এক ঝলকে একটু দেখে নিই। চলে এসেছি আমরা সেই অর্ডারের মধ্যে, লেটেস্ট যে অর্ডার সেই অর্ডারে বলা হয়েছে an advertisement for fresh recruitment. পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে এখানে। To the aforesaid post shall be published before 31/5/2025 তারিখের আগে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করে ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা জানানো হয়েছে। এবার চলুন আমরা দুটোর মধ্যে পার্থক্য দেখে নিই, ফ্রেশ রিক্রুটমেন্ট এবং ফ্রেশ সিলেকশনের মধ্যে পার্থক্য। দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইন লিগাল এবং এমপ্লয়মেন্ট কনটেক্সটে, অর্থাৎ একটি আইনি এবং একটি নিয়োগের ক্ষেত্রে যে পরিপ্রেক্ষিতে এই ফ্রেশ সিলেকশন প্রসেস এবং ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কি বলা হচ্ছে, দুটোর মধ্যে পার্থক্য কি তা আমরা জেনে নেব। দেখুন এই দুটি টার্ম খুব ক্লোজ রিলেটেড, অর্থাৎ খুব সূক্ষ্ম পার্থক্য রয়েছে এই দুটোর মধ্যে সার্ভিস ল এবং পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে। এবার দেখে নেব ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে কি বোঝাচ্ছে। বলা হচ্ছে this refers to conducting a fresh selection procedure, অর্থাৎ একটি নতুন সিলেকশন প্রসিডিওর করতে হবে। সেটা কিভাবে? অর্থাৎ এখানে বলা রয়েছে রি অ্যাডভার্টাইজিং the post, অর্থাৎ যে পোস্টটা রয়েছে সেই পোস্টে রি অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, অর্থাৎ নতুনভাবে বিজ্ঞপ্তি দিতে হবে। এবং বলা হয়েছে ইনভাইটিং নিউ অ্যাপ্লিকেশন, নতুনভাবে অ্যাপ্লিকেশন গ্রহণ করতে হবে, and conducting interviews and exam again, এবং নতুন করে ইন্টারভিউ প্রসেস নিতে হবে এবং এক্সামিনেশন নতুন করে নিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যে রি অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হলো, নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হলো, ইনভাইটিং নিউ অ্যাপ্লিকেশন, নতুনভাবে ফর্ম ফিল আপ করানো হলো। এবার এই ফর্ম ফিল আপের মধ্যে কারা ফর্ম ফিল আপ করবেন? নতুন ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করবেন নাকি পুরনো যারা ছিলেন 2016 সালে যারা ছিলেন তারাই অ্যাপ্লাই করবেন? দেখুন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হচ্ছে for an existing recruitment process, অর্থাৎ যে রিক্রুটমেন্ট প্রসেসটা এক্সিস্টিং, অর্থাৎ অলরেডি করা হয়েছিল, সেই এক্সিস্টিং রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করেছিলেন একমাত্র তারাই সেখানে বসতে পারবেন। That may have been cancelled or declared void, যে রিক্রুটমেন্ট প্রসেসটা বাতিল করা হয়েছে বা ক্যান্সেল করা হয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসে যারা বসেছিলেন এক্সিস্টিং রিক্রুটমেন্ট প্রসেসে, সেখানেই তারা যারা বসেছিলেন 2016 সালে তারাই একমাত্র এলিজিবল। ফ্রেশ সিলেকশন বলতে এটাকেই বোঝাচ্ছে। কি পয়েন্ট কি রয়েছে? ইউজুয়ালি কখন এটাকে ফ্রেশ সিলেকশন প্রসেসটা করা হয়? Usually happen when earlier selection is found invalid or flawed, অর্থাৎ যখন কোনো একটি রিক্রুটমেন্ট প্রসেস আর্লিয়ার, এর আগে যেটা ঘটানো হয়ে গেছে, যে সিলেকশন প্রসেসটা হয়ে গেছে সেটা ইনভ্যালিড যখন হয়ে যাবে, অর্থাৎ আমরা জানি 26,000 চাকরি বাতিল যে এন্টায়ার সিলেকশন প্রসেসটা সম্পূর্ণভাবে ইনভ্যালিড করে দেওয়া হয়েছে, এবং ক্যান্ডিডেট who applied earlier, খুব ভালো একটি ভাইটাল পয়েন্ট, আর্লিয়ার এর আগে যারা অ্যাপ্লাই করেছিলেন may need to apply again, তাদেরকে পুনরায় এগেইন আবার অ্যাপ্লাই করার জন্য তাদেরকে বলা হচ্ছে, এই ফ্রেশ সিলেকশন বলতে বোঝাচ্ছে। এরপর বলা হচ্ছে it's essentially a rerun of process, অর্থাৎ সেই প্রসেসটাকে রিরান করাতে হবে। এর আগে যেটা রান করেছিল বা যে প্রসেসটা ঘটানো হয়েছিল সেই প্রসেসটাকে পুনরায় ঘটাতে হবে, রিরান করাতে হবে পরিষ্কারভাবে, অর্থাৎ সেই প্রসেসটাকে আবার ঘটাতে হবে, possibly for the same post, একই পোস্টে ঘটাতে হবে। এবং আমরা জানি যে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট দিয়েছিল সেটা আমরা এক ঝলকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বলা হয়েছে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি, এখানে পরিষ্কারভাবে ডিক্লেয়ার ভ্যাকেন্সি কিন্তু উল্লেখ করে দিয়েছে যে ডিক্লেয়ার যে ভ্যাকেন্সি ছিল, ডিক্লেয়ার ভ্যাকেন্সি মানেই কিন্তু 2016 সালে যারা যে ভ্যাকেন্সিটা ছিল এবং সেই সময় তারা এলিজিবল হবে সেই ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে। নিউ রিক্রুটমেন্টের ক্ষেত্রে নিউ ক্যান্ডিডেটরা তারা কিন্তু সেই আগের ভ্যাকেন্সিটাতে এলিজিবল হবেন না। এবং বলা হচ্ছে may or may not lead to new recruitment, new রিক্রুটমেন্টের কথা সেখানে বলা হচ্ছে না, হতে পারে নিউ রিক্রুটমেন্ট বা না হতে পারে নিউ রিক্রুটমেন্ট। অর্থাৎ উপরের অ্যানালাইসিস থেকে আমরা দেখতে পেলাম যে নিউ রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছে না, পূর্বের রিক্রুটমেন্টটাকে রিরান করার কথা বলা হয়েছে। এবার ফ্রেশ রিক্রুটমেন্টের কথা আমরা দেখব কি বলা হচ্ছে অ্যাকচুয়াল ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে। সেখানে বলা হচ্ছে this refers to initiating an entirely new process of hiring for a new vacancies or newly sanctioned post. Fresh recruitment বলতে নতুন সেখানে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হবে, কিন্তু হাইকোর্ট বলা হয়েছে, হাইকোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টে বলা হয়েছে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি অলরেডি আগে যে ডিক্লেয়ার করা হয়েছে সেই ভ্যাকেন্সিতে নিয়োগ করার কথা বলা হয়েছে, কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে নিউ ভ্যাকেন্সির কথা বলা হয়েছে এবং নিউ স্যাংশন পোস্ট, নতুন স্যাংশন যে পোস্টগুলো হয়েছে সেগুলোর কথা বলা হয়েছে। Independent of any prior selection process, যে কোনো নতুনভাবে স্বাধীনভাবে একটি নতুন বিশুদ্ধ একটা সিলেকশন প্রসেস বা নির্ভেজাল বা কোনো দুর্নীতিমুক্ত একটি সিলেকশন প্রসেস করার কথা বলা হয়েছে। কি পয়েন্টগুলো কি রয়েছে? It's for new vacancies or newly created positions, নতুনভাবে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে, নতুনভাবে যে সমস্ত ভ্যাকেন্সি সেখানে অ্যাকোমোডেট করা হবে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে।
মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে লয়াররা তারা লাস্ট শুনানি প্রক্রিয়াতে তারা জানিয়েছেন যে নতুনভাবে অ্যামেন্ডমেন্ট করবেন, নতুনভাবে তারা সমস্ত কিছু অ্যাড তৈরি করবেন, ফলে তাদের আরেকটু সময় চায়, তার ফলে নতুন ভ্যাকেন্সি যে অ্যাড হবে তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। It's a new job opportunity, এটি একটি নতুন জবের একটা সুযোগ থাকবে এবং পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে not link to a cancel or previous selection, এটা কখনোই পূর্বের যে সিলেকশন প্রসেসটা ক্যান্সেল হয়েছে তার সঙ্গে কোনো লিঙ্ক থাকবে না বা পুরাতন যে প্রিভিয়াস যে সিলেকশন প্রসেস ছিল তার সঙ্গে কোনো সংযোগ থাকবে না। যেহেতু ফ্রেশ ভাবে বলা হয়েছে, নতুন রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে। মেনি ইনভলভ নিউ কোয়ালিফিকেশন, সেখানে নতুন কোয়ালিফিকেশন থাকতে পারবে, ক্রাইটেরিয়া থাকবে ফর জব রোল, তার নতুন জব রোল থাকবে, অর্থাৎ নতুন এলিজিবিলিটি। এই অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এনসিটিই দ্বারা স্বীকৃত সেটাই হবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পরিবর্তন করতে পারে। এরপর যেটা বলা হচ্ছে, এই fresh selection process is part of fresh recruitment, একটি ফ্রেশ সিলেকশন প্রসেস একটা ফ্রেশ রিক্রুটমেন্টের একটা পার্ট, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট একটি বড় টার্ম, তার একটা পার্ট হচ্ছে একটি fresh selection process, but not vice versa, দুটো এক জিনিস নয়। এবং সিম্পল যে পার্থক্যটা রয়েছে ফ্রেশ সিলেকশন প্রসেস বলতে redoing the old hiring process, অর্থাৎ পুরাতন যে নিয়োগ প্রসেস ছিল সেই প্রসেসটাকে রিডুইং নতুনভাবে করতে হবে, possibly for the same post, অর্থাৎ আগের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট হবে নতুনভাবে। এবং ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে starting a new hiring cycle for the new role or vacancies, নতুন একটি রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে এবং সেখানে নতুন রোল, নতুন ভূমিকা, নতুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকবে এবং নতুন ভ্যাকেন্সি সেখানে ক্রিয়েট বা সংযুক্ত থাকবে। এবার অ্যাকচুয়াল দুটোর মধ্যে পার্থক্য আমরা যদি এভাবে করি তাহলে আমরা দেখতে পাবো difference between fresh selection process এবং ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে পার্থক্য কি, মানের অর্থের ক্ষেত্রে পার্থক্য কি। আদিকে এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ সিলেকশন প্রসেস, এখানে রেখেছি আমরা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস। এখানে বলা হচ্ছে ফ্রেশ সিলেকশনের ক্ষেত্রে বলা হচ্ছে new selection for existing applicant, অর্থাৎ পুরনো যে সমস্ত অ্যাপ্লিক্যান্টরা ছিল যারা বসেছিলেন তারাই একমাত্র এলিজিবল হবেন under the same recruitment notification, অর্থাৎ রিক্রুটমেন্ট নোটিফিকেশন আগে যেটা দেওয়া হয়েছিল সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটাই থাকবে এই ফ্রেশ সিলেকশনের ক্ষেত্রে, যেটা কলকাতা হাইকোর্টের জাজমেন্টে পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। এবং ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস বলতে এই কমপ্লিটলি নিউ রিক্রুটমেন্ট, নতুন একটি রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, স্টার্টিং ফ্রম ফ্রেশ অ্যাপ্লিকেশন, নতুনভাবে অ্যাপ্লিকেশন সেখানে জমা পড়বে, পরিষ্কারভাবে উল্লেখ করা গেল দুটোর মধ্যে পার্থক্য। এবং who can participated only those who had applied earlier, অর্থাৎ এর আগে যারা অ্যাপ্লাই করেছিলেন, যারা বসেছিলেন পরীক্ষায় একমাত্র তারাই এলিজিবল। কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে only who is eligible can apply old and new batch, অর্থাৎ নতুন এবং পুরনো উভয় যারা এলিজিবল হবেন তারাই একমাত্র বসতে পারবেন। অ্যাপ্লিকেশন রয়েছে নিউ অ্যাপ্লিকেশন আর ইনভাইট, এখানে নতুন অ্যাপ্লিকেশন ইনভাইট করা হবে কিন্তু এখানে নতুন অ্যাপ্লিকেশন ইনভাইট করা হবে না। এবং নোটিফিকেশন সেম Old notification is use, অর্থাৎ আগের নোটিফিকেশনটা যেটা ছিল, যে অ্যামেন্ডমেন্ট ছিল, যে রুল ছিল সেটাকে কার্যকরী করা হবে, তার উপর বেস করে নিয়োগ করা হবে। কিন্তু এখানে ফ্রেশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে নিউ নোটিফিকেশন is publish, নতুন নোটিফিকেশন সেখানে আসবে, নতুনভাবে অ্যামেন্ডমেন্ট তৈরি হবে। স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছে নতুনভাবে অ্যামেন্ডমেন্ট করবেন এবং তার ফলে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের দিকে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু হাইকোর্টের যে জাজমেন্ট এবং সুপ্রিম কোর্টের মূল জাজমেন্ট সেখানে কিন্তু রয়েছে ফ্রেশ সিলেকশন প্রসেস। সুতরাং দুটো বিষয় কিন্তু পার্থক্য কোথায় সেটা আপনারা ধরে নিতে পারছেন। Reason for process usually done when previous selection process is found faulty or unfair, অর্থাৎ আগের সিলেকশন প্রসেস যদি কোনো রকমের ত্রুটি থাকে বা সেই সিলেকশন প্রসেসে কোনো অবৈধতা থাকে তখনই ফ্রেশ সিলেকশন প্রসেস করা হয়। আর ফ্রেশ রিক্রুটমেন্ট কখন হয়? Done when recruitment is entirely scrapped and needed to start fresh, যখন সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয় এবং নতুনভাবে স্টার্ট করার প্রয়োজন হয় তখন ফ্রেশ রিক্রুটমেন্টের কথা ওঠে, তখন ফ্রেশ রিক্রুটমেন্ট করা হয়। এবং কোর্টস ল্যাঙ্গুয়েজ, কোর্টের ল্যাঙ্গুয়েজ অনুসারে fresh selection process mention is judgment, জাজমেন্টের মধ্যে যেটা উল্লেখ করা থাকবে সেটাই হবে। Fresh recruitment process not mention in this case. 2016 সালের এই 26,000 রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে এই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু মূল জাজমেন্টের মধ্যে উল্লেখ করা নেই। সুতরাং আমরা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছে দুটো বিষয়ের মধ্যে। কলকাতা হাইকোর্ট হচ্ছে মূল জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে যেহেতু সুপ্রিম কোর্ট একই রকমভাবে কার্যকরী রেখেছে, সামান্য মডিফিকেশন নিয়ে এসে, সুতরাং মূল জাজমেন্টটাকেই কিন্তু ধরা হবে যে ফ্রেশ সিলেকশন প্রসেস করা হয়েছে। কিন্তু যেহেতু পরবর্তীতে একদম লাস্ট লেটেস্ট MA application মধ্যশিক্ষা পর্ষদে যে করা হয়েছিল, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বলা যেতে পারে, সেখানে কিন্তু তারা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের কথা জানিয়েছে। তো সেক্ষেত্রে দুটোর মধ্যে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন তৈরি হয়েছে, কিন্তু মূল জাজমেন্টটাকেই কিন্তু কার্যকরী করা হবে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট ছিল ফ্রেশ সিলেকশন প্রসেস, অর্থাৎ বাদিকের, অর্থাৎ যেহেতু আপনারা বুঝে নিতে পারলেন সমস্তটাই, সেটাই কিন্তু কার্যকরী হওয়ার কথা। এখন মধ্যশিক্ষা পর্ষদ তারাও জানিয়েছে যে নতুনভাবে অ্যামেন্ডমেন্ট করবেন, তো সেক্ষেত্রে কিন্তু নতুনদের বসা নিয়ে কিন্তু জল্পনা তৈরি হয়েছে, তারা কিন্তু বসতে পারবেন নতুনভাবে অ্যামেন্ডমেন্ট হলে, কিন্তু জাজমেন্ট কিন্তু কন্ট্রাডিক্টরি তৈরি করবে। ইতিমধ্যে যারা 2016 সালে বসেছিলেন তারা কিন্তু ইতিমধ্যে তারা জানিয়েছেন যে যদি নতুনদেরকে অ্যাপ্লিকেশনের সুযোগ দেওয়া হয় এখানে, তাহলে কিন্তু তারা মামলার দ্বারস্থ হবেন। আবার নতুনরা বলছেন যদি আমাদেরকে যদি সুযোগ না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু মামলার দ্বারস্থ হব। এখন জাজমেন্ট যেটা বলা হয়েছে সেই জাজমেন্ট কিন্তু শেষ কথা বলবে। কলকাতা হাইকোর্টের জাজমেন্ট জানিয়েছে যে শুধুমাত্র ফ্রেশ সিলেকশন প্রসেস, অর্থাৎ যারা সেই সময় বসেছিলেন তারাই এলিজিবল হবেন। এখন শেষ কথা বলবে পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে স্কুল সার্ভিস কমিশন এবং স্টেট তারা কি সিদ্ধান্ত নিচ্ছে তার উপর। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে পাবেন। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।